আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে শেয়ার করতেছি, অবশ্য আপনারাও শেয়ার করবেন। ভিডিওটা হইল ইটনা মিঠামইন অষ্টগ্রাম কেমনে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আইবেন। আপনারা যদি ঢাকাতে ফইলেই বলি, ঢাকাতে যাইতেন চান, তাহলে আপনারা ঢাকা থেকে তিনটা ট্রেন পাইবেন। ট্রেনে সরাসরি কিশোরগঞ্জ যাইতে পারবেন। এটি আমরা নিজের ট্রেন, সকাল 6:45টার সময় একটা ছাড়ে, 10:30টার সময় একটা ছাড়ে, আর একটা হাইঞ্জাওয়ালা ছাড়ে, হাইঞ্জা 5:45টার সময় ছাড়ে। তো আপনারা যদি এছাড়াও বাসে আইতেন চান, তাহলে লাইজেরতা বাস পাইবেন, মহাখালী এবং সাইদা বাস সব দিক দেয়। আর আপনারা সরাসরি কিশোরগঞ্জ যদি আই পড়েন ট্রেনে বা বাসে, এরপরে কিশোরগঞ্জ থেকে সিএনজি 70 টাকা দা যে বালিখোলা ঘাট, বালিখোলার থেকে 70 টাকা দা হচ্ছে মিঠামইনে আপনার নৌকা দা আইতে পারবেন। এছাড়াও স্পিড বোট আইতে পারবেন, 200 টাকা ভাড়া লাগবো। এটা হলো সহজ, 1 ঘন্টা পরে পরে আপনার লাইনের ট্রলারও পাইবেন, স্পিড বোটও পাইবেন। এছাড়াও ফাত্তারের রাস্তা আছে, আপনার রিজার্ভ লই আইতে পারবেন। তারপরে লিগে আপনার ইচ্ছা করলে নিকলি দা আইতে পারবেন, নিকলি দা আইতে পারবেন। নিকলি দা তো রাস্তাঘাট চিপা, এন্দা কিন্তু জামা পরে যাবেন গা, এন্দা কিন্তু সব রিজার্ভ, লাইনে কোনো ট্রলার নাই। এরপরে লিগে বাজিতপুর দিঘির পাড়, দিঘির পাড় তো কোনো লাইনের ট্রলার নাই। এরপর আছে আপনার কুলিয়ারচর ঘাট, কুলিয়ারচর ঘাটে কিছু আপনার লাইনের ট্রলার আছে, কিন্তু বাহিতা সব রিজার্ভে আইতে হইব। তো আপনার এই 11টার সময় একটা লঞ্চ ছাড়ে অষ্টগ্রামের উদ্দেশ্যে, আর 1টার সময় একটা লঞ্চ ছাড়ে মিঠামইনের উদ্দেশ্যে। তো এই দুইটা হইলো লাইনের ট্রলার, আর বাহিরে হইলো গিয়ে আপনার রিজার্ভে আইতে হইব। তো এর চেয়ে সবচেয়ে সহজ হয় মূলত আপনার লাইনের ট্রলার পাইবেন সবচেয়ে বেশি হইলো গিয়ে আপনার বালিখোলা এবং চামড়াঘাট, চামড়াঘাট দিয়া ইটনা যাওয়ার রাস্তা কি। এখন মনে করেন আপনারা যদি ঢাকার থেকে বাদ দিয়ে অন্য আন থেকে আইতেন, যেমন মনে করেন সিলেট, তো সিলেট থেকে যে আপনারা আইতেন চান তো সহজ দুইটা রাস্তা আছে। পয়লা রাস্তাটা হইলো আপনার বল্লা দিয়া লাখাই হইয়া অষ্টগ্রাম। এছাড়াও আপনার এন্দা বালাকোট আছে, বালাকোট থেকে বাঙালপাড়া, মানে সিলেট থেকে খুবই কাছে দিক দিয়া। আমরা বর্ডারই কিন্তু এদিক দিয়া ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটের বর্ডার হইলো অষ্টগ্রামের বাঙালপাড়া সাইড দিয়া। এরপর আরেকটা আছে আজমিরি ঘাট, আজমিরিতে আপনার ইটনায় নামতে পারবেন। তো এন্দা কিন্তু একটু লম্বা প্রসেস, নৌকা একটু বেশি দূর। তো সিলেট থেকে যাইতেন চান তাহলে সবচেয়ে কাছে হইলে গিয়ে আপনার লাখাই বা এই বাঙালপাড়া দিয়া। তাছাড়াও আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আইন, যেমন চিটাগাং থেকে আইন, কয়দিন আগে আমার ফোন দিছিলেন, চিটাগাং থেকে আপনারা বিজয় এক্সপ্রেস, এটাও আমরা ট্রেন ওই ময়মনসিংহে যা, এই ট্রেনও আইতে পারবেন। তারপরে ময়মনসিংহতে যাইতেন চান, তো ময়মনসিংহ থেকে এমকে বাস সার্ভিস আছে, কিশোরগঞ্জ যাবেন, কিশোরগঞ্জ থেকে সেম প্রসেস। আর যাওয়ার লেগা আপনারা যে দিনে দিনে এক ঘুরে যেতে পারবেন গা, তো যেমনি আইসুন ঠিক এমনি যাইতে পারবেন গা। তবে ট্রেনে যাইতে পারতেন না, ট্রেনে যাইলে একদিন পরে যাওয়া লাগবো। এখন আপনি যদি মিঠামইন থাকতেন চান, তো তাহার লেগে মিঠামইনে বালা রিসোর্ট আছে, হোটেল আছে, খাওয়ানোরও বালা সুবিধা আছে, এখন আর অসুবিধা নাই আগের মতো। আরেকটা বিষয়, আপনারা যদি কেউ নকলে রিজার্ভে থাকতেন চান, যে আমি নকলে আওরো তাহম, তো এটার লেগেও কিন্তু সুব্যবস্থা রয়ে গেছে। যে নৌকাটা আপনি রিজার্ভ করবেন, কামালপুরের ঘাটে পিছে থাকতে পারবেন, আর নাইলে আপনার বাজারের ঘাটে থাকতে পারবেন। একবারে সেফ, আপনার মশা ছাড়া আর কেউ জিগাইতো না। আপনার মতো আপনি ঘুমাইবেন, খাইবেন, এটা আপনার বিষয়। তো মোটামুটি আছে, আপনি সব ইনফরমেশন পাইছেন। এরপর যে কোনো তথ্য জানার থাকে তো আমার কমেন্টস করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আজকের মতো আপনাদের কাছে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।